হুম।
Good evening, welcome back to my YouTube channel. আশা করি প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আর ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা বেড়াতে যাচ্ছি, তো বেশ অনেক দিন পর, প্রায় বছর খানিক হবে না, বছর এক বছরের বেশি হবে হয়তো। আমরা লাস্ট ঘুরতে গেছি কবে আমার তো মনে পড়ছে না। তো এই দীঘা গেছিলাম না লাস্ট, মনে হয় শুধু দীঘা গেছিলাম, তারপর থেকে কোথাও দূরে কোথাও বেড়াতে যাওয়া হয়নি। তো
দূরে সেই পুরী গেছিলাম করোনার পর।
হ্যাঁ, সেই করোনার পর পুরী না, আমরা দার্জিলিং কোথায় গেলাম?
দার্জিলিং তার আগে ফিরে এলাম, তারপর করোনার ইয়ে শুরু হলো, লকডাউন শুরু হলো।
ও আচ্ছা,
তারপর পুরী গেলাম, তারপর দু তিন
তো লাস্ট আমরা একটু দূরে বলতে গেলে সেই পুরী যাওয়া হয়েছিল করোনার পরে, তারপর থেকে কোথাও যাওয়া হয়নি। আবার এই এতদিন পর, তার মাঝে ওই দীঘা টিঘা এই সমস্ত ঘোরা হয়েছে, কিন্তু একটু দূরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আবার সেই মানে লাস্ট গেছিলাম করোনার আগে হচ্ছে দার্জিলিং, তারপরে পুরী, আবারও যাচ্ছি দার্জিলিং আর Sittong যাচ্ছি। সাইট সিন তো করা রয়েছেই, কতদূর সাইট সিন করবো টরবো সেই সমস্ত এখনো ঠিকঠাক নেই, কেন এই সময়টা বৃষ্টি হয়, তো সেগুলো ওখানে গিয়েই সব ডিসাইড করব। আর সিটংটা এর আগে যাইনি, সিটংটা এই ফার্স্ট আমরা যাচ্ছি। তো চারিদিকে ব্যাগ ফ্যাগ গোছানো হচ্ছে। আমাদের ট্রেন হচ্ছে সাড়ে আটটার সময়, আর আমরা বাড়ি থেকে বেরোবো হচ্ছে কটা, ছটা পনেরো কুড়িতে বেরিয়ে যাবো। বা এখান থেকে যাবো বাঘাযতীন, বাঘাযতীন থেকে ট্রেনে করে যাবো শিয়ালদা, শিয়ালদা শিয়ালদা থেকে আমাদের ট্রেন রয়েছে।
হ্যাঁ দাদা।
এখানে মা বাবাকে আগে রিক্সায় তুলে দিচ্ছি, আর একটা রিক্সাতে ছোটো কাকুকে তুলে দিচ্ছি, তার ছোটো কাকুর সাথে আরও দুটো লাগেজ দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকের রিক্সাতে কিছু লাগেজ তো থাকবেই। আর হচ্ছে আমরা এখান থেকে বাঘাযতীন স্টেশন যাব, সেটা তো তোমাদেরকে বললাম। আর দোয়েলের মা মানে হচ্ছে মাসিমা, উনি যাদবপুরে থাকেন, তো যাদবপুর থেকে উনি ট্রেনে উঠবেন, ট্রেনে উঠে মানে শিয়ালদায় আমরা মিট করবো একসঙ্গে। তো এখানে দেখো আমরা কিন্তু বাঘাযতীন থেকে ট্রেনে উঠে পড়েছি, আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের ট্রেনও ঢুকে গেছে। বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছিল কাঞ্চনকন্যা, আর আমাদের কোচ নাম্বার ছিল এস ওয়ান। মা বাবা সবাইকে ট্রেনে তুলে দিয়ে ভালো করে বসিয়ে দিয়ে তারপরে আমি আর পিকু গেছিলাম একটু ওষুধ দোকানের খোঁজে। আমাদের কয়েকটা জিনিসের প্রয়োজন ছিল যেটা আমরা বাড়িতে ভুলে এসেছিলাম, কিন্তু শিয়ালদা স্টেশন পুরোটা ঘোরার ফলেও আমি কোনো ওষুধের দোকান পাইনি। অথচ শিয়ালদা স্টেশনে মানে আর যাবতীয় সংসারের সমস্ত কিছু, খাবারের দোকান, গয়নার দোকান সব কিছু আছে, কিন্তু মানুষের যদি কোনো রকম কোনো মেডিসিনের প্রয়োজন হয় তাহলে কিন্তু শিয়ালদা স্টেশনে পাবেন না। সেই স্টেশনের বাইরে এসে প্রাচীর সামনে অবধি আসতে হবে, তারপরে ওষুধের দোকান পাবে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
যাই হোক, এখানে আমাদের ট্রেনটা ঠিক সময় মতো ছেড়ে দিয়েছে। আর প্রত্যেকে কিন্তু মানে বাড়িতে ফোন করতে করতে শুরু করে দিয়েছে যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আচ্ছা, আমাদের সাথে কিন্তু ভাইয়ার দোয়েলেরও আসার কথা ছিল, কিন্তু ভাইয়া দোয়েল আসতে পারিনি, তাদের মানে বিশেষ একটা কাজ পড়ে যাওয়ার জন্য ওরা আসতে পারেনি। তো কালকে বাসে আসছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সকালবেলা থেকে আবারও ভিডিও তোমাদের কাছে আসছে, নতুন নতুন ভিডিও। দার্জিলিং Sittong য়ে আমরা কি কি করলাম, তো সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। তো চলো দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।